বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু কিচেন টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি debjani, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, কিছু কিছু টিপস মেনে কাজ করলে কাজগুলো যেমন সহজ হয়ে যায় তেমনই তাড়াতাড়িও হয়ে যায়। তো চলো প্রথম টিপস। তো বন্ধুরা, আমাদের রান্নাঘরে অনেক কিছু আমরা রান্না করি, অনেক সময় পাত্রটা বড় হয়ে যায় আর হাতা বা খুন্তিটা ছোট হয়ে যায়। সেক্ষেত্রে কি হয়, আমাদের হাতের থেকে সেই রান্নার মধ্যে পড়ে যায়। যদি হাতের সামনে এরকম ধরনের গার্ডার থাকে তাহলে একটা দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে দেখবে আর পড়বে না, পিছলেও যাবে না। না হলে কিন্তু এটা পিছলে বারবার গরমের মধ্যে পড়ে যাবে। যদি হাতাটা ছোটই হয় তাহলে এই কাজটা করে নিতে পারো। যাওয়া যাক পরের টিপসে। তো বন্ধুরা, আমরা যে দাও দিয়ে বা বটি দিয়ে কাটাকুটি করি রান্নাঘরে, সেটা যদি ধার না থাকে বা চাকুর মধ্যে যদি ধার না থাকে তাহলে কিন্তু আমাদের কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়, আর দেরি হলে কিন্তু আমাদের সমস্যায় পড়তে হয়। সেই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে লবণ, মোটা দানা লবণ, আর নিয়েছি এক টুকরো লেবু। লেবুর বদলে তোমরা লেবুর খোসাও ব্যবহার করতে পারো। একটু লেবু আর লবণ লাগিয়ে দিয়ে চাকুটা দিয়ে এবার বটিটার মধ্যে আমি ঘষে নেব। ঘষে নেব বলতে একটু খাড়া করে ঘষতে হবে, চাকুটা আর বটিটা একটু খাড়া করে ঘষতে হবে যাতে দুটোই ধার হয়ে যায় একসঙ্গে। আমরা হয়তো অনেকেই আগে বালি দিয়ে নাইবা শিল দিয়ে আমরা ধার করতাম, কিন্তু আজকাল সেসব কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। সেই জন্য আমরা ঘরের মধ্যেই যাতে ধারালো করে নিতে পারি বটি, যাতে আমাদের কাজের দেরি না হয়। তো দেখো আমি সুন্দর করে ধার করে নিয়েছি, আমার 5 মিনিটেই ধার হয়ে গেছে। এখন একটা স্টিল উল স্ক্রাবার নিয়েছি যাতে মরিচাগুলো উঠে যায়। এই লবণ আর লেবু দেওয়ার ফলে আলগা হয়ে গেছে, আর দেখো কত সুন্দর ধারালো হয়ে গেছে। অপর সাইডটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু অপর সাইডটা করি নাই এখনও, তো এটার সঙ্গে পার্থক্যটা তোমরা বুঝতে পারবে। তো দেখো কত সুন্দর ধারালো হয়ে গেছে, চাকুটাও ধার হয়ে গেছে, বটিও ধার হয়ে গেছে। এই সাইডটা এবার করে নেবো, এই সাইডটা কিন্তু করিনি, খুব সুন্দর করে ধারালো হয়ে গেছে। যাওয়া যাক পরের টিপস। আমাদের রান্নাঘরে অনেক সময় কিছু রান্না করতে সময় যদি কিছু পুড়ে যায় তখন আমাদের খুব অসুবিধায় পড়তে হয় আর কাজটা অনেকটা দেরিও হয়ে যায়। সেক্ষেত্রে ঝটপট করার জন্য আমি নিয়ে নেব বেকিং সোডা। এখানে হাফ চা চামচ বেকিং সোডা নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব ভিনিগার, 1 চামচ মতো ভিনিগার দিয়ে রেখে দেব কিছুক্ষণ। এই কাজটা করার জন্য আমাদের যদি এটা 10 মিনিট ঘষাঘষি করে উঠাতে হয় তাহলে এটা 2 মিনিটেই হয়ে যাবে। তোমরা লেবুও নিতে পারো ভিনিগারের বদলে।
এবার এইভাবেই মেখে রেখে দেব 10 থেকে 15 মিনিট, তাতে করে আমার কাজটা অনেক হালকা হয়ে যাবে। এখন এটা আমি তোমাদেরকে মেজে পরিষ্কার করে দেখাচ্ছি। আমি খুন্তি দিয়ে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ইজিলি উঠে যাবে, খুব তাড়াতাড়ি উঠে যাবে। এমনি সময় আমার অনেক ঘষাঘষি করতে 10 থেকে 15 মিনিট বা আধ ঘন্টাও লেগে যেত। এটা আমি এবার 2 মিনিটেই ক্লিন করে নেব। আমি এখানে খানিকটা লিকুইড দিয়ে দিলাম। এবার নেব steel wool scrubber. Steel wool scrubber দিয়ে সুন্দর করে উঠে যাবে। প্রথমে যদি আমি জিনিসটা না দিতাম তাহলে কিন্তু স্টিল উল দিয়েও অনেকটা দেরি হতো, সেই জন্য আমি এই জিনিসগুলো দিয়ে ক্লিন করে নিয়েছি ঝকঝকে। আমাদের রান্নাঘরে অনেক সময় আমরা যে জল রাখি, যে পাত্রগুলো শ্যাওলা পড়ে যায় সবুজ সবুজ। এখানে আমার হালকা শ্যাওলা পড়েছে, এক মাস এটা পরিষ্কার করা হয়নি, তো এটা আমি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করি। তো এবার এক মাস হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম বেকিং সোডা আর ভিনেগার। এইটা কিন্তু খুব কাজের জিনিস, তো আমি এটা দিয়ে রেখে দেব। আর একটু গরম জল তোমরা দিতে পারো, সামান্য একটু হাফ কাপ মতো দিয়ে এটা রেখে দেবে 10 মিনিট বা 15 মিনিট। 10-15 মিনিট পরে একটু লিকুইড দিয়ে এটা মেজে নেবে, দেখবে ঝকঝকে চকচকে হয়ে যাবে আর কোনো বাজে গন্ধও থাকবে না। তারপর তোমাদের যেটা জল তোমরা ঢেলে নেবে, দেখবে কোনো বাজে গন্ধ থাকবে না, একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। যাওয়া যাক পরের টিপসে। আমরা রান্নাঘরে কি করি, প্রত্যেক দিন আমরা গ্যাসের চুলা ক্লিন করি। আর এই গ্যাসের চুলা ক্লিন করার সময় কিন্তু আমরা বার্নার ক্লিন করার কথা ভুলেই যাই, কিন্তু এটা কিন্তু সপ্তাহে না হলেও মাসে একবার হলেও বার্নারটাকে ক্লিন করতে হবে, না হলে কিন্তু তোমাদের গ্যাস চুলা ভালো করে জ্বলবে না। আমার চ্যানেলে প্রচুর বার্নার ক্লিনিং টিপস রয়েছে, কত সুন্দর করে নতুনের মতো ঝকঝকে চকচকে করে আমি টিপস দিয়েছি, সেগুলো দেখে নিও। সেই ভিডিওতে আমি সব কিছু দিয়েছি আর গ্যাস চুলা পরিষ্কারও দিয়েছি, সেগুলো দেখে নিতে পারো। আজকে আমি যে প্রত্যেক সপ্তাহে ক্লিন করি সেটা দেখাবো। এটা আমি কি করে ক্লিন করি। এই বার্নারগুলো একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব। এর মধ্যে আমি একটা ব্রাশ নিয়ে ব্রাশের মধ্যে কিছুটা টুথপেস্ট নিয়েছি, আর টুথপেস্টটা এবার পুরো বার্নারের মধ্যে আমি লাগিয়ে দেব। এটা পুরো বার্নারের মধ্যে লাগিয়ে আমি রেখে দেব 10 থেকে 15 মিনিট। এতে করে অনেক সহজেই এটা ক্লিন হয়ে যাবে। আর গ্যাসের চুলা যদি ভালো না জ্বলে তার জন্য কিন্তু বার্নারটার মধ্যে নোংরা পড়ার জন্য হতে পারে, তো সেই জন্য বার্নারটাকে মান্থলি ক্লিন করতে হয়। তো আমরা অনেকে এটা ক্লিন করতে ভুলে যাই, এটা কিন্তু খুব ইজি ক্লিন করা। রান্নাবান্না হয়ে গেলে তারপর কাজটা করতে হবে। তো এরকম টুথপেস্ট লাগিয়ে তার মধ্যে আমি একটু গরম জল দিয়ে দেবো, 1 কাপ মতো গরম জল দিয়ে রেখে দেবো। আর বাদ বাকি কাজগুলো আমি সেরে নিচ্ছি। আমি এখানে গ্যাস চুলাটা পরিষ্কার করার জন্য টুথপেস্ট ব্যবহার করব। আর টুথপেস্ট দিয়ে এই কাজগুলো খুব সুন্দর হয় আর শাইনিও হয় গ্লাসের চুলাগুলো। তো একটু জল দিয়ে প্রথমে আমি এই টুথপেস্ট দিয়ে করে নিচ্ছি। আমি প্রতিদিন টুথপেস্ট দিয়ে করি না, সপ্তাহে এক আধ দিন করে থাকি, প্রত্যেক দিন আমি লিকুইড দিয়ে পরিষ্কার করি। তো টুথপেস্ট দিয়ে পরিষ্কার করলে কি হয়, খুব শাইনি হয়, গ্যাসের চুলাটা সবসময় নতুনের মতো ঝকঝকে থাকে, সেই জন্য মাঝে মধ্যে করে থাকি। এখন দেখো টুথপেস্ট দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা কিচেন টাওয়াল দিয়ে ভালো করে 2 থেকে 3 বার এটাকে মুছে নেব, তাতে করে গ্যাসের চুলা খুব সুন্দর ক্লিন হবে, একদম চকচকে হয়ে যাবে। এবার আমি বার্নারগুলো ক্লিন করে দেখিয়ে দিচ্ছি। দেখো জলটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ব্রাশটা দিয়ে এটা ঘষে নিচ্ছি। তো এটা দিয়ে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে, ঝকঝকে চকচকে হবে, কিন্তু বার্নারটা কিন্তু পেতলের কালার বা রংটা আসবে না, এই জন্য আসবে না, টুথপেস্ট দিয়ে কিন্তু কালারটা আসবে না, শুধু পরিষ্কার হবে। আর তোমাদের যদি পেতলের মতো রং আনতে হয় বা নতুনের মতো কালার আনতে হয়, তাহলে আমার সেই ভিডিওগুলোর লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে বা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, সেগুলো দেখে নতুনের মতো ঝকঝকে করে ফেলো। এখন শুধু ক্লিন করা দেখাচ্ছি, টুথপেস্ট দিয়ে সুন্দর ক্লিন হবে কিন্তু কালারটা আসবে না। সেই জন্য তোমরা আবার ভাবতে পারো যে আমরা টুথপেস্ট দিয়ে পরিষ্কার করলাম, কালার তো আসলো না। টুথপেস্ট দিয়ে কখনোই কালার আসবে না, শুধু এটা ক্লিন হবে। আর যদি কালার আনতে চাও তবে অবশ্যই এন্ড স্ক্রিনে দেখে নিও, অনেকগুলো ভিডিও আমি দিয়ে দেবো, একদম নতুনের মতো হয়ে যাবে। তো দেখো এটা ঘষে নেওয়া হয়ে গেছে, আর এটার থেকে কিন্তু একদমই নোংরা ময়লা সব কিছু বেরিয়ে গেছে আর অনেকটা ঝকঝকেও হয়ে গেছে। এবার তোমাদেরকে ধুয়ে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে শুকিয়ে মুছে তারপর আমি আবার ফিট করে দেব। দিয়ে তোমরা চুলাটাকে জ্বালিয়ে দেখবে একদম সুন্দর জ্বলবে। আর মান্থলি একবার হলেও ক্লিন করে নেবে এই উপায়ে। আর যদি তোমরা পেতলের মতো রং আনতে চাও তাহলে দেখো ভিডিওগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য শেষ করবো, নমস্কার।